এর বিরুদ্ধে, কিন্তু তার বিচার করবে কে? কে? এ কি নুপুর, এত রাত্রে তুমি এখানে?
তোমার কাছে আসবো, তার আবার রাত দিন কি বলো?
লোক লজ্জা বলে একটা কথা আছে নুপুর, তা বললে কি চলে?
পলাশ, আজ আমি লজ্জা, মান, ভয়, আমি সব কিছুর বাইরে এসে দাঁড়িয়েছি।
নুপুর,
তুমি আমাকে সব কিছুর বাইরে টেনে এনেছো।
এই রাত্রিবেলায় একা আসা তোমার কিন্তু উচিত হয়নি নুপুর।
বাবার সামনে সেদিন কথাগুলো বলা কি তোমার উচিত হয়েছিল?
যা সত্যি আমি তাই বলেছি।
না না পলাশ, না, ও সত্যি নয়, ও তোমার মনের ক্ষুব্ধ অভিমান। পলাশ, আমার মতো করে তোমাকে আর কেউ চেনে না। বলো, বলো না পলাশ, বলো না, এমন সর্বনাশা অভিমান তোমার কেন হলো?
প্রশ্ন করো না, প্রশ্ন করো না, উত্তর পাবে না, উত্তর নেই।
পলাশ,
সারার জ্বালা বুকে নিয়ে আমি একা জ্বলছি, একা থাকতে দাও।
আমি তোমার সবই কিছুর সমান অংশীদার।
আমায় দুর্বল করে ফেলার চেষ্টা করো না নুপুর। নুপুর, ফেলে আসা দিনের কথা তুমি ভুলে যাও।
মনে করো বললেই কি মনে করা যায় পলাশ?
তোমার আমার মাঝে যা কিছু ঘটেছিল মনে করো সেটা একটা দুঃস্বপ্ন মাত্র।
মনে করো বললেই কি মনে করা যায় পলাশ? মনের দাগ জলের দাগ নয় পলাশ।
নুপুর, নুপুর, তুমি তুমি বাড়িতে যাও নুপুর।
তাড়িয়ে দিচ্ছ?
নুপুর,
একা যাওয়ার জন্য কিন্তু আমি আসিনি পলাশ, আমি তোমাকে নিয়ে যেতে এসেছি।
তাহলে কোথায়?
দূরে দূরে কোনো দেশে, যেখানে আমাদের মিলনের মাঝে কোনো বাধা এসে দাঁড়াবে না পলাশ।
এ তুমি কি বলছো নুপুর?
টাকা পয়সার কোনো অভাব আমাদের হবে না, অনেক টাকা সঙ্গে নিয়ে যাব। আর তাছাড়া আমার আর মায়ের সব গয়নাই তো আমার কাছে আছে। দেখো পলাশ, আমাদের জীবনযাত্রায় কোনো অসুবিধা হবে না।
লাভ নেই নুপুর, লাভ নেই। পলাশ আজ বজ্রের মতো কঠিন।
পলাশ,
কোন প্রলোভনেই তুমি তাকে আর ভোলাতে পারবে না নুপুর।
আমি তোমার পায়ে পড়ছি পলাশ, এমন নির্দয় তুমি হইও না।
তাহলে যে আমি ভেঙে টুকরো টুকরো হয়ে যাও।
ওঠো নুপুর, আমার আমার মা আছে, আমার দাদা বৌদি আছে, আমার রুগ্ন বাবা, অন্ধ বউ, এদের প্রাণে আমি দুঃখ দিতে কিছুতেই পারবো না।
পলাশ, তুমি কি আমার সেই পলাশ?
নুপুর, চলো আমি তোমাকে পৌঁছে দিয়ে আসি।
থাক থাক পলাশ, সেই অনুগ্রহ আর আমায় করতে হবে না পলাশ। আমি আমি চলেই যাচ্ছি। একটা জীবনকে তুমি আজ পথের ধুলোয় মিশিয়ে দিলে।
নুপুর,
তোমার নুপুর আর বাজবে না পলাশ, চিরতরে সে আজ স্তব্ধ হয়ে গেল।
নুপুর,
তবু তুমি থাকবে আমার আমার এইখানটাতে, এইখানটা থেকে কেউ তোমাকে সরাতে পারবে না পলাশ, কেউ পারবে না, কেউ পারবে না।
নুপুর।